হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে rs আগরওয়ালের যে টাইম অ্যান্ড ওয়ার্ক যে চ্যাপ্টারটা রয়েছে অর্থাৎ কাজ ও সময়, সেই চ্যাপ্টারে আগের দিন যে ৭৬ পর্যন্ত প্রশ্নের সমাধান করেছিলাম, আজকে বাকি যতগুলো প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো সমাধান করাবো। আজকে তোমাদেরকে ৭৬ থেকে ১৩৩ পর্যন্ত প্রত্যেকটা প্রশ্নের সমাধান করাবো। আমরা রাতে ক্লাস স্টার্ট করেছিলাম, কিন্তু কিছু প্রবলেমের জন্য ক্লাসটা কমপ্লিট হয়নি, তাই আমরা আবার নতুন করে শুরু করছি ক্লাসটা। প্রত্যেকে অবশ্যই ভিডিওটা কিন্তু দেখে নেবে, ঠিক? চলো আজকের ভিডিওতে আমরা ৭৬ থেকে ১৩৩ কাজ ও সময়ের বাকি ভিডিওগুলো, মানে বাকি ক্লাসগুলো যতগুলো রয়েছে প্রশ্ন, সেগুলো সমাধান করে ফেলি। যারা এখনো পর্যন্ত আগের দিনের ভিডিওটা দেখোনি, আমি নিচে লিঙ্ক দিয়ে দেবো বা কমেন্টে তোমাদেরকে ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ভিডিওটা দেখে নেবে। তো চলো আজকের ভিডিওটা আমরা দেখে নিই। আর প্রতিদিন আমাদের যে পাঁচটা করে আমরা ম্যাথের যে প্রশ্ন সমাধান করিয়ে থাকি, অর্থাৎ প্র্যাকটিস সেট হিসেবে প্রত্যেকদিন সকালে, সেই ভিডিওগুলো দেখতে কিন্তু কেউ ভুলবে না। সেই ভিডিওগুলো কিন্তু প্রত্যেকে দেখবে, কারণ ওই পাঁচটা করে প্রশ্ন ১৫ মিনিট মতো ভিডিও থাকে, তোমরা অনেক উপকৃত হবে এবং নতুন নতুন অনেক কিছু শিখতে পারবে এবং প্র্যাকটিসও তোমাদের সঙ্গে হয়ে যাবে প্রত্যেকদিন ৫ মিনিট, ঠিক আছে? এটা কিন্তু প্রত্যেকে দেখবেন। প্রতিদিনের আমাদের এই পাঁচটা প্রশ্ন তোমরা কিন্তু অনেক উপকৃত হবে। তো চলো আজকের ভিডিওর দিকে আমরা চলে যাই। আজকের ভিডিওতে আমরা যেহেতু আমাদেরকে ৭৬ থেকে ১৩৩ পর্যন্ত প্রশ্নগুলো সমাধান করতে থাকি, মাত্র দুটো ভিডিওতে আমরা সম্পূর্ণ চ্যাপ্টার তোমাদের কিন্তু কমপ্লিট করেছি। এছাড়াও আমাদের নল ও চৌবাচ্চা, টাইম অ্যান্ড ডিস্টেন্স যে চ্যাপ্টার রয়েছে, বর্গমূল, ঘনমূল ও নাম্বার সিস্টেম, এরকম অনেকগুলো চ্যাপ্টার আমরা অলরেডি কমপ্লিট করে ফেলেছি। এই চ্যাপ্টার এগুলো অবশ্যই কিন্তু প্রত্যেকে দেখে নেবে। তাহলে চলো আজকের আমাদের ক্লাসের দিকে আমরা কিন্তু চলে যাই।
Hello friends, welcome to TS Education. Friends, আমাদের rs আগরওয়ালের বাংলা যে বইটা রয়েছে তার কাজ ও সময় যে চ্যাপ্টারটা রয়েছে সেটা আমরা তোমাদেরকে সমাধান করাচ্ছি। অলরেডি এই চ্যাপ্টারটা আমরা তোমাদেরকে rs আগরওয়ালের ইংলিশ বই থেকে এবং কিরণের ম্যাথ থেকে টাইপ ওয়াইজ এবং পরপর তোমাদেরকে আমরা সলভ করিয়েছি। আর এই ভিডিও এর আগে আমরা অলরেডি 6টা ভিডিও দিয়েছি, যেখানে তোমাদেরকে রোজ 10 12 থেকে 10 12 15 এরকম করে কোয়েশ্চেন নিয়ে আলোচনা করছি। আর আজকে তোমাদেরকে 78 থেকে 89 পর্যন্ত যতগুলো প্রশ্ন আছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। আর এর আগে যতগুলো প্রশ্ন আছে সেগুলো আমরা তোমাদেরকে সমাধান করিয়েছি, নিচে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর প্রত্যেক প্রশ্ন যাতে তোমরা আলাদাভাবে দেখতে পাও সেই জন্য আমরা নিচে তোমাদেরকে কোয়েশ্চেন ওয়াইজ এবং টাইমের সেট করে দিয়েছি, সেখানে ডাইরেক্ট ক্লিক করে ডেসক্রিপশন থেকেও দেখতে পারো তোমরা। তো চলো আজকে আমাদের যে প্রশ্ন রয়েছে সে প্রশ্নের দিকে যাই। আজকে আমরা প্রথমে আগের দিনে যে প্রশ্নটা আমি তোমাদেরকে দিয়েছিলাম, আগের দিনের আমাদের যে প্রশ্নটা আমি তোমাদেরকে হোমওয়ার্ক হিসেবে দিয়েছিলাম সেই প্রশ্নটা প্রথমে সমাধান করাচ্ছি, তারপরে তোমাদেরকে আজকের ক্লাস আমাদের স্টার্ট করব। যারা যারা পারোনি কোশ্চেনটা দেখে নাও, আর যারা পেরেছো তারা মিলিয়ে নাও। কি দেওয়া রয়েছে যে এ একটি কাজ 14 দিনে, বি 21 দিনে করতে পারে। তারা একসাথে কাজ শুরু করে, কিন্তু কাজটি শেষ হবার 3 দিন আগে এ চলে যায়। কাজটি শেষ করতে মোট কতদিন সময় লেগেছিল? তো কি করে করব? কি বলা হয়েছে, এ একটি কাজ কি বলা হয়েছে 14 দিনে, আর বি হলো এই কাজটি কত দিনে, 21 দিনে করতে পারে। এর মধ্যে লসাগু কত হয়ে যায় 42, 14 দিয়ে ভাগ করলে এটা 3 হয়ে যায়, আর 21 দিয়ে ভাগ করলে এটা 2 হয়ে যায়। এখন বলা হয়েছে যে তারা একসাথে কি করেছে, কাজটি শুরু করেছে, কিন্তু কাজটি শেষ হবার আগে তারা একসাথে শুরু করেছে। তো তাহলে কি করে করব? তাহলে বলা হয়েছে কিন্তু কাজটি শেষ হবার 3 দিন আগে এ চলে যায়। তার মানে কি টোটাল যখন কাজটা হয়েছে লাস্ট 3 দিন যখন রয়েছে, শেষ 3 দিনে বি একা কাজ করেছে, এ চলে গেছে, তাই তো? তাহলে বি এক এক দিনে কত অংশ করে কাজ করে, 2 অংশ করে। তাহলে লাস্ট 3 দিনে কতটা করেছে, 3 দুগুণি 6 অংশ কাজ করেছে। এখন বলা হয়েছে যে তাহলে কাজটি শেষ করতে মোট কতদিন সময় লেগেছিল। তাহলে দেখো বি হলো লাস্ট 3 দিনে 6 অংশ করে ফেলেছে, টোটাল হলো 42 অংশ। তাহলে 42 অংশ থেকে 6 অংশ করা হয়ে গেলে বাকি কতটা আছে, বাকি আছে আমাদের 36 অংশ। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, এক এক দিনে এ প্লাস বি প্রথম প্রথম যে কদিন কাজ করেছে এ চলে যাওয়ার আগে পর্যন্ত, তাহলে সে কদিন কে এ আর বি দুজনে মিলে কাজ করেছে। তাহলে এ আর বি এক এক দিনে কত করে কাজ করে, 3 প্লাস 2 5 অংশ করে। তাহলে এই 36 অংশ কাজ করতে তার কতদিন সময় লেগেছিল, 36/5, অর্থাৎ আমাদের কি বলতে পারি 5 7 35, 7.1/5 দিন, তাই তো? 7.1/5 দিন তারা কাজ করেছে কি এ বি একসাথে। কিন্তু কি বলা হয়েছে মোট কতদিন সময় লেগেছিল কাজটি করতে। তাহলে মোট কতদিন সময় লেগেছিল আমরা কি করে করব, যে 7.1/5 দিন রয়েছে প্লাস কি প্রথমে 3 দিন আছে, শেষ 3 দিন, যেই 3 দিন বি একা কাজ করেছে, তাহলে টোটাল কতদিন সময় লেগেছে প্লাস 3, অর্থাৎ 10.1/5 দিন। অর্থাৎ অ্যান্সার আমাদের কোনটা, সি যেটা রয়েছে এটা আমাদের অ্যান্সার হয়ে যাবে, তাই তো? তো চলো যাদের যাদের সি অ্যান্সার এসেছে ঠিক আছে, আর যাদের হয়নি তারা দেখে নিন। আজকে আমরা আমাদের প্রথম প্রশ্নের দিকে চলে যাব। ফার্স্ট কোয়েশ্চেন আমাদের কী দেওয়া রয়েছে, দেখো আমাদের 78 নম্বর প্রশ্ন যেটা রয়েছে, আজকে 78 থেকে আমরা স্টার্ট করছি। 78 নম্বর প্রশ্নে কী দেওয়া আছে যে এ, বি এবং সি একটি কাজ যথাক্রমে 10, 12 এবং 15 দিনে শেষ করতে পারে। তারা একসাথে কাজটি শুরু করলো, কিন্তু কাজটি শেষ হওয়ার 5 দিন আগে এ চলে যায়, আর এ চলে যাওয়ার 2 দিন পর বি চলে যায়। কাজটি কতদিনে শেষ হয়েছিল?
তাহলে আমাদের কি কি বলা হয়েছে যে এ বি সি, কি বলা হয়েছে এ বি আর সি, তাই তো? এ কত দিনে করে বলেছে, এ হলো কাজটি 10 দিনে করে, বি হলো 12 দিনে, আর সি হলো 15 দিনে। কি করব, এই তিনটের আমরা লসাগু নিয়ে নেবো। 10 12 15 লসাগু হলো 60, তাহলে এটা আমাদের 6 হয়ে যায়, এটা আমাদের 5 হয়ে যায়, এটা আমাদের 4 অংশ হয়ে যায়। এখন কি বলা হয়েছে, তাহলে এখন বলা হয়েছে যে তারা একসাথে কাজটি শুরু করলো, কিন্তু কাজটি শেষ হওয়ার 5 দিন আগে। দেখো বিষয়টা একবার বোঝার চেষ্টা করো যে কি বলা হয়েছে। বলেছে কাজটি ধরো শেষ হতে আমাদের, কথার কথা আমরা বলছি, ধরো কাজটি শেষ হতে আমাদের এতদিন যদি সময় লেগে থাকে, তার মধ্যে কি বলা হয়েছে কাজটি শেষ হওয়ার 5 দিন আগে এ চলে যায়। এর ধরো 5 দিন আগে কি করলো, যখন 5 দিন বাকি ছিল তখন এ কি করেছে, এখান থেকে চলে গেছে। তার দুদিন পরে, অর্থাৎ 5 দিন, তার দুদিন পরে মানে কি 3 দিন আগে, লাস্ট 3 দিন তার আগে কি বলা হয়েছে বি চলে যায়। তার মানে আমরা কি বলতে পারি যে কাজটি শেষ পর্যন্ত কে কাজ করেছে, শেষ পর্যন্ত যখন কাজটা হয়েছে তখন শেষ পর্যন্ত কিন্তু সি অলওয়েজ সবসময় কাজ করেছে এদের সঙ্গে। সি কি করেছে, সি সবসময় কাজ করেছে, কিন্তু এ কি করেছে 5 দিন আগে চলে গেছে, আর বি হলো লাস্ট তিন দিন আগে চলে গেছে ছেড়ে। এখন আমাদের প্রশ্ন হলো যে তাহলে আমাদের প্রশ্ন কি রয়েছে যে তাহলে চলে গেল, কাজটি কতদিনে শেষ হয়েছিল। তার মানে আমরা কি বলতে পারি, শেষ যে 5 দিন রয়েছে, শেষ 5 দিন যেটা রয়েছে এই 5 দিনের মধ্যে দেখো শেষ যেই 5 দিন, এই 5 দিনের মধ্যে আমরা কি বলতে পারি সি হলো 5 দিনই কাজ করেছে। তাহলে সি এক একদিন কত 4 অংশ করে কাজ করেছে, তাহলে লাস্ট 5 দিনে কত অংশ কাজ করেছে সি, সি লাস্ট 5 দিনে আমাদের কি করতে পারি, সি হলো কাজ করেছে 4 গুণ 5 অর্থাৎ 20 অংশ। এর মধ্যে লাস্ট 3 দিন আগে কি বলেছে, 3 দিন আগে বি চলে, তার মানে তার দুদিন পরে, অর্থাৎ কি 3 দিন আগে, লাস্ট 3 দিন আগে বলেছে, এই 5 দিনের দুদিন পরে মানে কি লাস্ট 3 দিন আগে হলো বি চলে গেছে। তার মানে তখন আমি কি বলতে পারি এই লাস্ট দুদিন যেটা রয়েছে এই দুদিন কি বি কাজ করেছিল, তাই তো? বি হলো কি এই 5 দিনে তার দুদিন পরে, অর্থাৎ বি এই সময় ছেড়ে চলে গেছে, এরপরে বি এর আর দেখা নেই। কিন্তু এই দুদিন কি এই 5 দিনের মধ্যে লাস্ট দুদিন যেই দুদিনটা রয়েছে সেই দুদিন কি বি কাজ করেছে, তাহলে বি এক একদিন কত অংশ করে কাজ করছে, 5 অংশ করে। তাহলে এই 2 দিনে বি কতটা কাজ করেছে, এই 2 দিনে হলো 2 গুণ 5 অর্থাৎ 10 অংশ কাজ করেছে। তাহলে আমরা বলতে পারি কি লাস্ট যেই 5 দিন রয়েছে এই লাস্ট 5 দিনে টোটাল কতটা কাজ হয়েছে, লাস্ট 5 দিনে সি করেছে আমাদের কত অংশ, সি করেছে 20 অংশ, আর বি করেছে কত 10 অংশ, টোটাল 30 অংশ কাজ করে ফেলেছে। এবার আমরা কি বলতে পারি টোটাল আমাদের কাজ কতটা ছিল, টোটাল আমাদের কাজ ছিল 60 অংশ। 60 থেকে যদি আমরা 30 কাজ বাদ দিয়ে দিই তাহলে বাকি থাকে কত, 30 অংশ।
এই 30 অংশ কাজটা কে করেছে? এই 30 অংশ কাজটা তারা তিনজন একত্রে একসাথে মিলে করেছে, তাই তো? যখন কেউ কাউকে ছেড়ে যায়নি তখন। তাহলে তিনজন যদি একসাথে কাজ করে, এক একদিন তিনজনে মিলে টোটাল কতটা কাজ করে? A plus B plus C, অর্থাৎ 6 5 আর 4, অর্থাৎ কত 4 5 9 6 15 অংশ করে এক একদিন করে। এক একদিন যদি 15 অংশ করে করে তাহলে আমরা কি বলতে পারি, লাস্ট এই 30 অংশ করতে কতটা সময় লেগেছিল? 30/15, অর্থাৎ 2 দিন। তাহলে আমরা বলতে পারি তারা দুদিন কি করেছে, দুদিন হলো তারা একসাথে কাজ করেছে, ঠিক আছে। তাহলে টোটাল কাজটা শেষ হতে কতদিন সময় লেগেছে? এই দুদিন বাদ দিয়ে লাস্ট কদিনও ছিল যখন তারা একসাথে কাজ করেনি, টোটাল 5 দিন। তাহলে টোটাল সময় লেগেছে কত? 2 + 5 = 7 দিন, তাই তো? দেখো কারোর কোনো প্রবলেম থাকলে অবশ্যই কিন্তু নিচে কমেন্টে জানাবে। তাহলে অ্যান্সার আমাদের কি হলো? অ্যান্সার হলো আমাদের সি নম্বর, এটা আমাদের অ্যান্সার হয়ে গেল। হ্যাঁ ফ্রেন্ডস, দেখো আমরা যেইভাবে করাচ্ছি, তোমরা যদি অঙ্কগুলোকে এইভাবে আমি যেমনভাবে তোমাকে বলে করাচ্ছি সেইভাবে যদি করো, কোনো প্রশ্নে কোনো রকম তোমাদের প্রবলেম হবে না। তারপরেও প্রবলেম থাকলে অবশ্যই নিচে কমেন্টে জানাবে, আর ভিডিওগুলোকে লাইক এবং শেয়ার কিন্তু অবশ্যই করে দেবে প্রত্যেকে। এরপর কি রয়েছে 79 নম্বর, যে ABC একসাথে দৈনিক 300 টাকা আয় করে, উপার্জন করে, তিনজনে মিলে একসাথে 300 টাকা আয় করে। বলছে এ আর সি একসাথে 188 টাকা উপার্জন করে, আর বি আর সি একসাথে হলো 152 টাকা উপার্জন করে। তাহলে সি এর দৈনিক উপার্জন কত? তাহলে এইটা দেখো একদম ইজি প্রশ্ন। বলছে এ বি আর সি তিনজনে টোটাল কত আয় করে একদিনে? 500 টাকা। এখন বলা হচ্ছে যে এ আর বি সরি এ আর সি কত কাজ করে? 188 টাকা। আবার কি আছে, বি আর সি দুজনে মিলে একদিনে আয় করে হলো 152 টাকা। তাহলে দেখো আমরা যদি এই দুটোকে যোগ করে দিই, এই দুটোকে যোগ করলে আমরা কি দেখতে পাবো? 2 নয়, যোগ করে দিই দেখো, তাহলে আমাদের কি চলে আসে? এ সি আর বি সি, অর্থাৎ A plus B plus 2C, তাই তো? দুটো সি। দেখো এ প্লাস সি আর বি প্লাস সি যোগ করলে আমাদের কত হয়? A plus B plus 2C is equal to কত? Is equal to আমাদের কত হয়ে যায়? 188 প্লাস 152। তাহলে এটা যোগ করলে আমাদের কত চলে আসে? যোগ করলে চলে আসে আমাদের 90, 150, অর্থাৎ 200, 340। কত আসে? 340। এর মধ্যে আবার আমরা কি দেখতে পাচ্ছি? A plus B plus C এর মান কত দেওয়া রয়েছে? A plus B plus C এর মান মানে অর্থাৎ কি A plus B plus C, অর্থাৎ তিনজনে মিলে 500 টাকা আয় করে। তিনজনে মিলে কত টাকা আয় করে? 500 টাকা। আবার এ, এটাকে আমরা এইভাবে লিখতে পারি, দেখো তো A plus B plus C plus C, 2 সিকে দুটো সি করে, এইটা is equal to আবার আমাদের দেওয়া কত টাকা হয়েছে? 340 টাকা। এটা 0 1 8 6 14 4 1 340 টাকা, তাই তো? তাহলে আমরা কি বলতে পারি, এইখান থেকে যদি A plus B plus C এর মান অর্থাৎ এই 500 টাকা যদি বাদ দিয়ে দিই তাহলে সি is equal to কত চলে আসে? সি is equal to আমাদের, সরি এটা 500 নয়, এটা 300 টাকা ছিল। হ্যাঁ দেখো এটা 300 টাকা, 500 নয়, এটা 300 টাকা। অর্থাৎ এই 300 টাকাকে যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে আমাদের কত আসে? 340 মাইনাস 300 is equal to 40 টাকা। অর্থাৎ এই যে ভ্যালু আমরা কি করেছি, ধরে নিয়েছি এ হলো এ টাকা আয় করে, বি বি টাকা, সি হলো সি টাকা আয় করে, তাহলে তিনজনের টোটাল কত টাকা আয় করে? 300 টাকা। আবার এ প্লাস সি করে কত? 188, বি প্লাস সি 152। তাহলে এ প্লাস আমরা যোগ করে দেখলাম, এই দুটোকে যোগ করে দেখলাম A plus B plus 2C is equal to হলো 340। তাহলে A plus B plus C এর মান তো আমরা জানি, এটার মান কত? এটার মান হলো 300, 300 340 থেকে বাদ দিলে সি এর মান 40, অর্থাৎ সি একদিনে কত করে আয় করে? এই অ্যান্সার হয়ে যাবে 40 টাকা করে এক একদিন আয় করে। তো চলো পরের প্রশ্নে চলে যাই। আর ফ্রেন্ডস, এখনও পর্যন্ত যদি আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো, আমাদের Ts education আর হলো শিক্ষালয় দুটো চ্যানেলই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, নিচে লিঙ্ক দেওয়া রয়েছে।